সৈফুদ্দিন এমএস। সাম্প্রতিক SLST যে গ্যাজেট বের হয়েছে সেই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। Upper primary nine ten eleven twelve এবং তার সাথে সাথে গ্রুপ সি এবং গ্রুপ ডি সম্পর্কে কি তথ্য বলা আছে গ্যাজেটে এবং আমাদের প্রস্তুতি পর্ব কেমন হবে, কিভাবে আমরা প্রস্তুতি নিলে এত কম সময়ের মধ্যে পাশ করতে পারবো, সেই নিয়ে আজকে ভিডিওটা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেক প্রশ্নের সমাধান হবে এবং এই গ্যাজেটে কোন কোন তথ্য পর্যাপ্ত নেই বলে আমাদের মনে হচ্ছে সেই নিয়েও আমি কিছুটা আলোচনা করব এবং একদম সর্বশেষে মূল দশটা পয়েন্ট বলবো যেভাবে প্রস্তুতি নিলে আশা করছি এই তিন মাসে বেশ কিছুটা প্রস্তুতি এগিয়ে যাবে এবং আপনারা সফল হবেন। প্রথমে আমরা গ্যাজেটটা একটু দেখে নিই এবং তারপরে আমরা গ্যাজেটের যে সারমর্ম সেটা যাবো। SLST দু হাজার পঁচিশ তার গ্যাজেট এটা বের হয়েছে। গ্যাজেটের ডেট হচ্ছে আমাদের উনত্রিশ তারিখে এবং টোয়েন্টি নাইন্থ মে দু হাজার পঁচিশ। এবং এই গ্যাজেটে যে তথ্যগুলো বলা আছে শেষে আমি আবার একদম সারমর্ম করে রেখেছি। প্রথমে গ্যাজেটে SLST যে রুলসগুলো সেগুলো সম্পর্কে কিছু কিছু তথ্য এখানে দেওয়া আছে। পরবর্তীকালে আমি যেহেতু এটা সারমর্ম করে রেখেছি সেই জন্য একটা আমি name of the post, qualification, age and disqualification. এটা পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এবং এজটা ক্যালকুলেশন হবে ফার্স্ট জানুয়ারি অ্যাডভার্টাইজমেন্টের তরফ থেকে, ফার্স্ট জানুয়ারি থেকে। এবং upper age limit relaxable state গভর্নমেন্টের যে রুলস আছে এসসি এসটি ওবিসি এদের ক্ষেত্রে সেটা মেনটেন হবে। যদিও এখানে ওবিসিদের জন্য আলাদা করে কোনো কিছু এই যে কেস চলছে সেই সম্পর্কে অতিরিক্ত কোনো তথ্য এখানে বলা নেই। এবং তার সাথে সাথে আমরা গেজেটটা একটু স্ক্রল করে যাচ্ছি, যেহেতু পরবর্তীকালে আমাদের পুরো ফাইনাল সবকিছু রয়েছে। গেজেটের একদম শেষের দিকে আমরা কিছু কিছু পয়েন্ট পাবো, যেমন এখানে একদম ক্যান্ডিডেটকে সিটিজেনশিপ এনজয় হতে হবে এবং এই যে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন সেখানে যে পার্সেন্টেজগুলো বলা আছে, যেমন আমরা জানি নাইন টেন হলে গ্র্যাজুয়েশন, সেখানে fifty percent marks, pass course. অনেকে মনে প্রশ্ন যে আমরা পাস কোর্সে এবং টোটালে ফিফটি পার্সেন্ট আছে আমরা বসতে পারবো কিনা, আর সেক্ষেত্রে বসা যাবে। আর ফিফটি পার্সেন্টের নিচে যে মার্কসের কথা বলা আছে সেটা নিশ্চয়ই কাস্টদের জন্য। এটা অনেকে কনফিউজ হচ্ছে যে এমনি বলছে ফিফটি পার্সেন্ট না হলে বসতে পারবো না, তাহলে ফিফটি পার্সেন্টের নিচে নাম্বার কাদের আছে, সেটা যারা কাস্ট আছে তাদের। এবং তার পরবর্তীকালে এখানে মোটামুটি আমাদের ইলেভেন টুয়েলভ নাইন টেন এবং আপার প্রাইমারি তিনটেরই কোয়ালিফিকেশন সব করা আছে এবং এগুলোর সারমর্ম একদম sixty percent ten marks, below sixty থেকে ফিফটি হলে এইট মার্কস। আর এই যে বিলো ফিফটি এটা হচ্ছে শুধুমাত্র কাস্টদের জন্য। অনেকের মনে প্রশ্ন হচ্ছে বিলো সিক্সটি তাহলে বিলো ফিফটি এখানে দিচ্ছে কেন, সিক্স মার্কস এটা এর জন্য। এবং প্রিয় টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ মার্কস আছে, ইন্টারভিউয়ের জন্য দশ মার্কস। যাই হোক, আমরা এই যে তথ্যগুলো এখানে দেওয়া আছে সেগুলি একদম শেষে জিস্ট করে রেখেছি বলে আমরা গ্যাজেটটা একটু তাড়াতাড়ি স্ক্রল করে দিচ্ছি। স্কুল সার্ভিস কমিশনের নবম দশম একাদশ দ্বাদশের নতুন গ্যাজেট প্রকাশিত, এখান থেকে আমরা মূল পয়েন্টগুলো পাচ্ছি। লিখিত পরীক্ষা হবে সাত নম্বরে।
আমাদের যে সাবজেক্টগুলোর ভ্যাকেন্সি লিস্ট নিশ্চয়ই সবাই পেয়ে গেছেন, সেখান থেকে ষাট নাম্বারের লিখিত পরীক্ষা হবে এমসিকিউ সিস্টেমে, এবং সেখানে নেগেটিভ মার্কসের ব্যাপারে পর্যাপ্ত তথ্য কিন্তু আমাদের গ্যাজেটে বলা নেই। লিখিত পরীক্ষা ষাট নাম্বার, একাডেমিক দশ নাম্বার, অর্থাৎ আমাদের একদম একাডেমিক যে মার্কসগুলো আছে সেখানে মার্কস আমরা দশ নম্বর পাবো বিভিন্ন ক্ষেত্রে, মানে আমরা নাইনটি পার্সেন্টের উপরে নাইনটি পার্সেন্টের নিচে এভাবে শিডিউল অনুযায়ী। ইন্টারভিউ পাবো দশ নাম্বার, ডেমনস্ট্রেশনে পাবো দশ নাম্বার এবং শিক্ষকতার অভিজ্ঞতার জন্য দশ নাম্বার, মোট একশো নাম্বার। এখন অনেকের প্রশ্ন, এই শিক্ষকতার অভিজ্ঞতাটা কি ভিত্তিক? সেখানে গ্যাজেটে বলা আছে যে সরকারি জায়গায় যারা শিক্ষকতা করেছেন সেই ভিত্তিক, এবং তার মার্কস ক্যাটাগরি দু বছরের পর কত নাম্বার করে যোগ হবে সেগুলো বলা আছে। গেস্ট টিচার যারা রয়েছেন তাদের নাম্বার যোগ হবে কিনা এই ব্যাপারে স্বচ্ছ ধারণা নেই। আমি একদম শেষের দিকে আলোচনা করবো কোন কোন তথ্য আমরা এখানে পাইনি। উচ্চ প্রাথমিক ষষ্ঠ, যেটা আমরা আপার প্রাইমারি বলছি, সেখানে টেটের ওয়েটেজ ফর্টি নাম্বার। এই টেট পরীক্ষাটা এখন নতুন করে কখন হবে, কিভাবে হবে, তার সিলেবাস কি, এই সম্পর্কে কিন্তু আমরা কোনো তথ্য এই গ্যাজেট থেকে পাইনি। শুধু এটা পেয়েছি যে TET weightage forty forty number, যদিও ফর্টি পার্সেন্ট হওয়া উচিত, মানে নব্বইয়ের মধ্যে আমাদের যদি দেড়শো মার্কস হয় তাহলে এই চল্লিশের মধ্যে কত হবে। ধরুন কারোর মার্কস হয়েছে, সেখানে লেখা আছে এখানে যে নব্বইয়ের মধ্যে যদি দেড়শো হয় তাহলে চল্লিশের মধ্যে সে কত পাচ্ছে, এইভাবে স্কোর হবে। বা টেট স্কোর একশো পাঁচ, তখন সে পাচ্ছে আঠাশ, এইভাবে আর কি। এবং তার সাথে আলাদা লিখিত পরীক্ষা হবে পঁচিশ নাম্বারের। এই পঁচিশ নাম্বারের সিলেবাস কি এটাও কিন্তু গ্যাজেটে পরিষ্কার করে বলা নেই। এই পঁচিশ নাম্বারের সিলেবাস সাবজেক্ট থেকে কিছু হবে নাকি আলাদা করে কোনো কিছু থাকবে, এটা কিন্তু পরিষ্কার বলা নেই। একাডেমিক দশ নম্বর, স্নাতক বা স্নাতক স্তরের সিক্সটি পার্সেন্ট পেলে এখানে পুরো দশ পাওয়া যাবে, এটা একাডেমিক যে নাম্বারগুলো আছে সেটা। এবং আবার অভিজ্ঞতার জন্য সেখান থেকে নাম্বার পাওয়া যাবে। ইন্টারভিউ পনেরো নম্বর, ডেমনস্ট্রেশনে পাঁচ নাম্বার, নিয়ে মোট একশো নাম্বার। অর্থাৎ আমাদের আপার প্রাইমারিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা টেট পরীক্ষা হচ্ছে, টেট পরীক্ষাটা হয়ে যাওয়ার পর পঁচিশ নাম্বার একটা এক্সাম হচ্ছে, পঁচিশ নাম্বার এক্সাম হয়ে যাওয়ার পর তারপর দশ নাম্বারের একাডেমিক থাকছে এবং তারপর থাকছে আমাদের অভিজ্ঞতার জন্য নাম্বার, সেখানে পাঁচ নাম্বার, ইন্টারভিউতে পনেরো নাম্বার। এটা খুব ভাইটাল, ইন্টারভিউতে কিন্তু পনেরো নাম্বার। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের তরফ থেকে বলা হচ্ছে যে বোর্ডের হাতে কিন্তু অনেকটা নাম্বার থেকে যাচ্ছে, এবং ডেমনস্ট্রেশনে পাঁচ নাম্বার, ডেমো করে দেখাতে হবে, ক্লাস করে দেখাতে হবে। এই হচ্ছে আপার প্রাইমারি বিষয়বস্তুটা। এবং SLST বিষয়বস্তুটা আমি আরেকবার ভেরিফাই করে দিচ্ছি। লিখিত পরীক্ষা ষাট নাম্বার হচ্ছে এমসিকিউ সিস্টেম, নেগেটিভ মার্কসের ব্যাপারে বলা নেই। একাডেমিক দশ নাম্বার, ইন্টারভিউ দশ নাম্বার, এখানেও কিন্তু ইন্টারভিউ দশ নাম্বার এবং ডেমোতে দশ, তার মানে ইন্টারভিউ ডেমো মিলিয়ে মোট কুড়ি নাম্বার, এবং এক্সপিরিয়েন্সে তো অনেকটা নাম্বার দিয়ে রাখা হয়েছে। তো এই গেল আমাদের মোটামুটি SLST আপার প্রাইমারি, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। এখন আপার প্রাইমারির যে ভ্যাকেন্সি সে সম্পর্কে স্বচ্ছ কোনো তথ্য এখানে দেওয়া নেই, কিন্তু নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ তার যে ভ্যাকেন্সি লিস্ট সেটা নিশ্চয়ই সাবজেক্ট ওয়াইজ পাওয়া গেছে, কিন্তু কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি লিস্ট কিন্তু এখনো গেজেটে পরিষ্কার করে বলা নেই, হয়তো আমরা পরবর্তীকালে পাবো। এবার আমরা চলে আসবো যে এই যে নিয়মাবলী কি কি রয়েছে, একদম ওয়ান এক লাইনে আমি অনলাইন পোর্টাল থেকে যে তথ্যগুলো পেয়েছি সেটা এক কাছে করে এক লাইন একবারে যদি বলে দিই, তাহলে সরকারি স্কুলের শিক্ষকদের জন্য অভিজ্ঞতার ভিত্তি দশ নম্বর থাকছে। এখানে গেস্ট টিচার যারা আছেন তারা নাম্বার পাবেন কিনা সে সম্পর্কে কিন্তু বলা নেই।
ষাট নম্বরে পরীক্ষা হচ্ছে, ইন্টারভিউ থাকছে দশ নম্বর, শিক্ষাগত যোগ্যতা থাকছে দশ নম্বর, ডেমোতে থাকছে দশ নম্বর, ভারতবর্ষের নাগরিক হতে হবে, ওয়েটিং লিস্ট থাকবে এক বছরের জন্য, ওএমআর সিটে পরীক্ষা হবে, কিন্তু এই ওএমআর সিটের টেন্ডার বা ওএমআর সিটের সংরক্ষণের ব্যাপারে ডিটেলস তথ্য কিন্তু আমাদের গেজেটে বলা নেই, যেহেতু ওএমআর সিটের ব্যাপারে অনেক সমস্যা হয়েছিল। নবম দশম শ্রেণীতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ফিফটি শতাংশ পঞ্চাশ পার্সেন্ট নাম্বার। একাদশ দ্বাদশের জন্য লাগবে পোস্ট গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি থাকতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার। আবেদনকারী বয়স একুশ থেকে চল্লিশ বছর এবং সংরক্ষণ অনুযায়ী ছাড় পাওয়া যাবে। এবং এই যে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট যারা, অর্থাৎ ফ্রেশ স্টুডেন্ট আর দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট, এদের মধ্যে যে আলাদা পার্থক্যগত নোটিফিকেশনের গ্যাজেটে কিন্তু পরিষ্কার করে কিছু বলা নেই, মানে ফ্রেশ এবং দু হাজার ষোলো এটা গোটাটাই একটা গ্যাজেটে এবং একভাবে দেখানো হয়েছে। আর তার সঙ্গে বয়সে ছাড় এসসি এসটি ওবিসিরা এবং শারীরিক প্রতিবন্ধীরা পাবেন। আবেদন করতে গেলে বিএডেও কিন্তু ফিফটি শতাংশ নাম্বার লাগবে, অর্থাৎ বিএডে পঞ্চাশ শতাংশ নাম্বারটা কিন্তু মাস্ট লাগছে। কত ভ্যাকেন্সি আছে ওটা জানা যাবে ইন্টারভিউ আগে প্রকাশিত হবে। এটা এখন একটা ভ্যাকেন্সি লিস্ট দেওয়া হয়েছে অবশ্য, তারপর আবার একটা ভ্যাকেন্সি হবে। আপার প্রাইমারি ক্ষেত্রে টেট থাকছে এবং চল্লিশ নাম্বার যেটা আগে বলা হয়েছে, এবং তারপরে আবার একটা পরীক্ষা হচ্ছে পঁচিশ নাম্বার। নাম্বার বিভাজনটা কেমন থাকছে সেটা একটু আগে যেটা আমাদের একবার বলে দিয়েছি। এবং বলা হচ্ছে ওয়ান is to six অনুপাতে ডাকার কথা ইন্টারভিউতে, ছজনকে ডাকলে একজনকে নেওয়া হবে। এবং যাদের দুর্নীতিতে নাম আছে কোর্টের দ্বারা তারা আবেদন করতে পারবেন না। এবং এর সাথে সাথে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা কোনো সরকারি স্কুলে কন্ট্রাকচুয়াল বা পার্মানেন্ট পোস্টে রয়েছেন তারাই কেবলমাত্র অভিজ্ঞতার নাম্বারটা পাবেন। এই এক্সপিরিয়েন্সের নাম্বারটা যেহেতু অনেকটা, এটা নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। আর আবেদনের যে সমস্ত খুঁটিনাটি ডেটগুলো আছে, আবেদনের শুরু হবে ষোলো তারিখে আর শেষ হবে চোদ্দ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে চোদ্দ সাত দু হাজার পঁচিশ। পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে, তার মানে আমরা প্রায় তিন মাস টাইম পেয়ে যাচ্ছি প্রস্তুতি নেওয়ার জন্য। রেজাল্ট প্রকাশিত হবে অক্টোবরের চতুর্থ সপ্তাহে এবং ইন্টারভিউ নভেম্বর মাসের মধ্যে হবে। অর্থাৎ আমরা মোটামুটি একটা শিডিউল এখানে পেয়ে যাচ্ছি, কখন এক্সাম হবে, কখন আমাদের পরীক্ষা হবে এবং কাউন্সিলিং কখন হতে পারে। পরে আছে প্যানেল প্রকাশিত হবে চব্বিশ এগারো, কাউন্সিলিং হবে উনত্রিশ এগারো, মানে ডিসেম্বরের মধ্যে আশা করছি সমস্ত কিছু রিক্রুট হয়ে যাবে। আবেদনের জন্য জেনারেল ওবিসি পাঁচশো টাকা আর এসসি এসটির জন্য দুশো টাকা। কোনো গার্লস স্কুলে পুরুষরা আবেদন করতে পারবেন না, এই তথ্যগুলো জানা গেছে। এখন আমি কিছু ধোঁয়াশার কথা বলবো যে গ্যাজেটটা রয়েছে, আমি আগেও কিছু বলেছি, যেমন আপার প্রাইমারি টেটের সিলেবাস কি হবে, ভ্যাকেন্সি কি হবে, এই নিয়ে কোনো তথ্য কিন্তু আমরা গেজেটে এখনো পর্যন্ত পাইনি। নেক্সট হচ্ছে আপার প্রাইমারির যে পঁচিশ মার্কের পরীক্ষা হবে, সেই পঁচিশ মার্কটা কি নিয়ে হবে পরীক্ষাটা, সাবজেক্ট না আদার্স, এটাও কিন্তু বলা নেই। তবে সাবজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আগে টেটটা হয়ে যাচ্ছে দেড়শো নম্বরের। ওবিসি সংক্রান্ত অতিরিক্ত কোনো তথ্য দেওয়া নেই, অর্থাৎ ওবিসিরা তাদের যে মামলা চলছে সেই ভিত্তিক তারা এখন ওবিসি এ ওবিসি বি কি ক্যাটাগরি করবে, তাদেরকে জেনারেল ট্রিট করা হবে কিনা, এই ব্যাপারে অতিরিক্ত তথ্য আমরা পাচ্ছি না। যারা রানিং ডিগ্রি করছে, অ্যাপিয়ারে রয়েছে, তারা বুঝতে পারবে কিনা সেই ব্যাপারে আমরা তথ্য পাচ্ছি না। অভিজ্ঞতার মার্ক সাধারণ ছেলে মেয়েদের জন্য বেশ অসুবিধাজনক, তারা কিভাবে জোগাড় করবে, তার ফলে এই জায়গাটা সাধারণ ছেলে মেয়েদের জন্য একটু ডিমেরিট বলা যায়। ইন্টারভিউয়ের মার্কস বেশি থাকায় বিতর্ক হওয়ার একটা সম্ভাবনা থাকছে। ইন্টারভিউয়ের মার্কসটা বেশি থাকলে ইন্টারভিউ বোর্ডের হাতে, ক্যান্ডিডেট থেকেও বোর্ডের হাতের জায়গাটা বেশি হয়ে যাচ্ছে। গ্রুপ সি এবং ডি নিয়ে কোনো তথ্য বলা নেই। গ্রুপ সি এবং ডি নিয়ে আমরা কোনো তথ্য এখনো পর্যন্ত পাইনি। আশা করছি গ্রুপ সি এবং ডি নিয়ে আমরা তথ্য খুব রিসেন্ট পেয়ে যাব। তবে গ্রুপ সি এবং ডি এর যে সিলেবাস এবং আগের প্রশ্ন প্যাটার্ন, এটা কিন্তু আমরা নেট থেকে পেয়ে যাবো, সেটা একটু আপনারা দেখে নেবেন, তাহলে সুবিধা হবে যারা গ্রুপ সি এবং ডি এর জন্য ভাবছেন। যদিও আমরা গ্রুপ সি এবং ডি এর জন্য আলাদা একটা ভিডিও তৈরি করবো, সেখানে সিলেবাস, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং কিভাবে প্রস্তুতি নিলে ভালো হবে সেটা আমরা সেখানে আলোচনা করব। এবং নাইন টেন ইলেভেন টুয়েলভের ফিফটি ফিফটি পার্সেন্টের নিচে নাম্বার সংরক্ষিত প্রার্থীদের জন্য, আর সবাই সব পদের জন্য আবেদন করতে পারবে কিনা এই সম্পর্কে কোনো তথ্য ক্লিয়ারলি বলা নেই। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এই যে গ্যাজেটটা পাবলিশ হয়েছে, এই গ্যাজেটটা পুরোটাই ইংলিশে পাবলিশ হয়েছে। আমরা পশ্চিমবাংলার মানুষ, এই গ্যাজেট বাংলায় সুন্দরভাবে পাবলিশ করা কিন্তু আমাদের দাবি রাখা উচিত আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে। আমরা পশ্চিমবাংলায় বাস করছি, বাংলা ভাষায় কথা বলছি, মাতৃভাষা আমাদের মাতৃদুগ্ধ সম। সেক্ষেত্রে গ্যাজেটে যেমন ইংলিশে প্রকাশ হয়েছে পত্রিকায়, ঠিক আছে, তার সাথে বাংলাও কিন্তু আমাদেরকে অন্যভাবে নোটিফিকেশন বা ওয়েবসাইটে অন্যভাবে দেওয়া বোর্ডের তরফ থেকে দেওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি। এবার আমরা যে জায়গাটায় যাবো সেই জায়গাটা হচ্ছে এসএসসির যে নতুন গ্যাজেট, তার ত্রুটিগুলো সম্পর্কে আমরা বললাম। এরপর আমরা নতুন আরেকটা পেজে যাচ্ছি এবং সেই পেজে আমরা আরেকটা তথ্য সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, এরপরে আমরা খুঁটিনাটি SLST গেজেট সম্পর্কে জানলাম এবং তার রুলস তারা অ্যাপ্লাই করতে পারবে, কবে কি ডেট, এগুলো জানলাম। এবার আমরা মূল কথায় আসি যে দীর্ঘদিন পর যেহেতু SLST হচ্ছে, অনেকেই কিন্তু পড়াশোনা থেকে বিচ্যুত এবং অনেকের প্রস্তুতি এখন এই মুহূর্তে জাস্ট তিন মাসের মধ্যেই নিতে হবে এবং হিউজ সিলেবাস, বেঙ্গলি, ইংলিশ এবং বেশিরভাগ সাবজেক্টের হিউজ সিলেবাস। যারা নাইন টেন দেবেন তাদের ইলেভেন টুয়েলভটা খুব সুন্দর করে রেডি করতে থাকতে হবে। যারা ইলেভেন টুয়েলভ দেবেন তাদের ক্ষেত্রে অতি অবশ্যই গ্র্যাজুয়েশনটা খুব ভালো রেডি থাকতে হবে। তারপরে একটা হিউজ সিলেবাস, এত কম সময় আমরা কিভাবে প্রস্তুতি নেব সেই নিয়ে আমি মূলত দশটা পয়েন্টের কথা বলবো। যে দশটা পয়েন্ট যদি আমরা একটু মেনে চলতে পারি তাহলে এই তিন মাসেও কিন্তু আমরা সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারি। প্রথম কথা হচ্ছে যে আমরা ফার্স্ট যেটা করবো সেটা হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা সাবজেক্টের যে সিলেবাস, সেই সিলেবাসটা ভালো করে প্রিন্ট আউট করব। প্রথম কাজ এটা। এবং আমরা যেভাবে এটাকে আমরা MGS পরিবারের তরফ থেকে আমরা এই তিন মাসের একটা কোর্স শুরু করার চেষ্টা করছি, যেখানে আমরা যেভাবে ট্রেনিং দেওয়ার চেষ্টা করব সেটাও আমরা এখানে হাইলাইট করব। আমরা রাখবো সপ্তাহে তিন দিন ক্লাস রাখার চেষ্টা করছি, যেখানে একদিন হবে অফলাইন বা ছেলে মেয়েদের সঙ্গে ইন্টারাক্ট হবে টিচারদের, আর বাকি দুদিন হবে অনলাইন। এখানে আমি পুরো ব্যাপারটা তদারকি করব, কিন্তু স্পেশাল স্পেশাল সাবজেক্টের দক্ষ প্রশিক্ষকরা থাকবেন, যিনারা স্কলার এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং তার সাথে তেনারা গ্র্যাজুয়েশন এগুলোতে খুব দক্ষ, দক্ষতার সাথে এগুলো আপনাদেরকে ঠিকঠাক পরিষেবা দিতে পারবেন। তো আমরা প্রথম যেটা করবো সেটা হচ্ছে সিলেবাসটা প্রিন্ট আউট করবো ভালো করে। সিলেবাসটা সুন্দর করে প্রিন্ট আউট করে সিলেবাস ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে আমাদেরকে পড়তে হবে, এটা ফার্স্ট কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে টপিক ধরে ধরে প্রতিটা টপিকের ওপর আলোচনা হবে।
সংশ্লিষ্ট শিক্ষক মশাই টপিক নিয়ে আলোচনা করে দেবেন, তারপর সেই টপিকের ওপর এমসিকিউ সেট দেওয়া হবে। প্রত্যেক দিন যে টপিকটাই আলোচনা হবে তার উপর এমসিকিউ সেট প্রতিটা বিষয়ে। তারপরে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে যে টপিকের ওপর এমসিকিউ সেট যেমন হচ্ছে, তেমন আমাদের কাছে প্রায় বেশিরভাগ সাবজেক্টের এক হাজারটা করে এমসিকিউ বাছাই করা, pol science, economics, history, life science, physical science, education, প্রত্যেকটা সাবজেক্টের উপর এক হাজার করে বাছাই করা প্রশ্ন উত্তর রয়েছে, প্রশ্ন এবং উত্তর রয়েছে। সেই বাছাই করা প্রশ্ন উত্তর আমরা প্রোভাইড করবো, যেটা সাজেস্টিভ। আশা করবো এখান থেকে আমরা বেশ কিছু উপকৃত হব। এরপর হচ্ছে বিগত বছরের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে বিগত বছরের প্রশ্ন। অর্থাৎ আমরা বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেই বিগত বছরের প্রশ্নগুলো যদি ভালো করে একটু রেডি করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা লাভ হবে। দু হাজার ষোলো শুধু নয়, তার আগেও প্রায় আমরা এখন আজকে আমি একটু আগে দেখছিলাম বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি এরকম পাঁচটা সাবজেক্টের প্রায় সতেরো বছরের প্রশ্ন, তখন ডেসক্রিপটিভ ছিল, কিন্তু ওই টপিকগুলো তো আরো ইম্পর্টেন্ট, ওই টপিক থেকেই তো এমসিকিউ হবে। এই ডেসক্রিপটিভ বলে ওগুলো পড়বো না এরকম ব্যাপারটা নয় কিন্তু। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে ঘড়ি ধরে সাজেস্টিভ মক টেস্ট দেবো আমরা, এটা খুব প্রয়োজন। ঘড়ি ধরে মক টেস্ট দেবো এবং ঘড়ি ধরে যদি মক টেস্টটা দিই, ঘড়ি ধরে মক টেস্ট দিলে আমরা একটা টাইমের আইডিয়া পেয়ে যাবো, ঘড়ি ধরে মক টেস্ট। এবং আমরা চেষ্টা করব তিন মাসে মিনিমাম দশ থেকে পনেরোটা মক টেস্ট দেওয়ার, এবং তার সাথে সাথে সিলেবাস ভিত্তিক সেট প্র্যাকটিস করব, খুব জরুরি, এটাও খুব জরুরি। সিলেবাস ভিত্তিক যদি সেট প্র্যাকটিস করি তাহলে মক টেস্ট যেমন আমরা ঘড়ি ধরে দেবো, সেট প্র্যাকটিস হচ্ছে আমরা মুখস্থ করে ফেলবো। তাহলে এইভাবে যদি আমরা প্রস্তুতি নিই আশা করছি একটা ভালো জায়গায় আমরা পৌঁছাতে পারবো। এবং প্রতিটা টপিকের উপর ডাউট ক্লিয়ারিং ক্লাস এবং লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ যে টপিকটা পড়বো সেখানে যে যেখানে সমস্যা থাকবে সেই জায়গাটা ক্লিয়ার করে নিতে হবে। এখন এই এত বড় সিলেবাসটা পুরোটা টপিক ধরে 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 আলোচনা করা বেশ টাফ, কিন্তু তাও আমরা চেষ্টা করবো যে প্রতিটা টপিকের বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেইগুলোকে অন্তত হাইলাইট করা, এবং এমসিকিউ সেটটা পুরো টপিকের উপর হবে, কিন্তু আলোচনাগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলোর উপর আমরা করার চেষ্টা করব। প্রতিটা টপিকের উপর লাস্ট মিনিট সাজেশনের পরে আমাদের যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে যে বিষয়ভিত্তিক প্রশ্ন ছাড়াও যদি আমাদের কোশ্চেনের মধ্যে দেখেছি আমরা প্রত্যেকটা পরীক্ষায় বলা হয় বিষয়ভিত্তিক প্রশ্ন, তারপরে দুটো একটা প্রশ্ন থাকে কম্বাইন্ড লেভেলের, যেটা আমাদের বলা হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের পিটি হবে। তো দু চারটে প্রশ্ন থাকতে পারে যেগুলো হয়তো সাধারণ জ্ঞান টাইপের, অর্থাৎ স্ট্যাটিক জিকে টাইপের, এটা প্রতিটা পরীক্ষাতেই দেখা যায়। যেমন পরিবেশ, কম্পিউটার, এই ধরনের প্রশ্ন কিছু কিন্তু এই পরীক্ষায় ঢুকিয়ে দেওয়া হয়। আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোকে সলিউশন করার এবং সলভ করার। এবং তাছাড়া প্রতিটা ক্লাসে আমরা ক্লাস নোট এবং ক্লাস টেস্ট, অর্থাৎ আজকে আমাদের যা পড়ানো হবে নেক্সট দিন প্রথমেই একটা ক্লাস টেস্ট হয়ে যাবে, যাতে আমরা পড়াটা পড়েছি কিনা সেটা ভেরিফাই করা হবে। কারণ যারা প্রস্তুতি নেবেন তাদেরকে যদি আমরা ঠিকঠাক গাইড না দিই, ঠিকঠাক পড়াটা না নিই, হয়তো অনেকে ভাবছেন যে এরা তো বড় স্টুডেন্ট তাই নিজেরাই সিরিয়াসলি পড়বে, ঠিক আছে, কিন্তু আমরা মক টেস্ট নেওয়া, মেরিট লিস্ট তৈরি করা, ক্লাস টেস্ট নেওয়া, সেখানে কোথায় ভুল ভ্রান্তি হচ্ছে সেগুলো দেখিয়ে দেওয়া, পড়া ধরা, পড়া নেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু কন্টিনিউ চালাতে হবে। অর্থাৎ শুধুমাত্র স্টাডি মেটেরিয়ালস, নোটপত্র আর বই কিনে নিলেই হবে না, এবং শুধুমাত্র টপিক ওয়াইজ ডিসকাশন করলেও হবে না, প্রচুর সেট প্র্যাকটিস করতে হবে, বিগত বছরের প্রশ্নগুলোকে আমাদেরকে সলভ করতে হবে এবং মক টেস্ট দিতে হবে। এই তিনটে কাজ খুব গুরুত্বপূর্ণ।
টপিক ওয়াইজ কনসেপ্ট কনসেপ্ট এগুলো তো আছেই, কিন্তু তিনটে কাজ খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে মক টেস্ট, দ্বিতীয় কাজ হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আর তৃতীয় কাজ হচ্ছে ক্লাস টেস্ট। এই তিনটে ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, এগুলো কিন্তু সচরাচর অনেকেই মিস করে যায়। আমরা চেষ্টা করবো এমজিএস পরিবারের তরফ থেকে এই তিনটে বিষয়ের ওপর খুব নজর দেওয়া, মক টেস্ট এবং সেট প্র্যাকটিস এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তার সাথে ডিসকাশন তো চলবেই। পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা ভার্চুয়াল আবাসিক পদ্ধতিতে, আমরা যেটা সবসময় ট্রাই করি যে পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভার্চুয়াল আবাসিক পদ্ধতিতে আমরা গাইড দেব। ভার্চুয়াল আবাসিক মানে হচ্ছে যে আপনি বাড়িতেই থাকছেন, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাইডেন্সটা দেওয়া হচ্ছে। কখন আপনি মক টেস্ট দিচ্ছেন, কখন আপনি পড়ছেন টপিক ধরে ধরে, কখনো কনসেপ্ট ক্লিয়ার করছেন, কখন টেক্সট বই থেকে পড়াশোনা করছেন, কখন আমাদের দেওয়া স্লাইড বা নোটগুলো পড়ছেন, এবং কখন আপনারা ক্লাস টেস্টটা সলভ করছেন, মক টেস্ট হয়ে যাওয়ার পর সেই মক টেস্টটাকে নিয়ে কখন অ্যানালাইসিস করছেন। হয়তো একটা মক টেস্ট দিলেন সাত নাম্বারের, দেখা গেল সেখানে আপনি তিরিশ পাচ্ছেন, তাহলে তিরিশ নাম্বারটাকে আমরা কি করে পঞ্চাশে নিয়ে যাব, কোন জায়গাটা আমাদের সমস্যা হচ্ছে, কোন টপিকগুলো আমরা পারছি না, এগুলো নিয়ে কিন্তু আমরা কাটাছেড়া করবো মক টেস্টের পর। অর্থাৎ শুধু মক টেস্টটা দিলেই হবে না, মক টেস্টের পর আমরা সেগুলোকে নিয়ে আলোচনা করবো, বা বিগত বছরের যে প্রশ্নগুলো সেগুলোকে নিয়ে অ্যানালাইসিস করা, ডিসকাস করা, এগুলো আমরা করবো। তো যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের যদি এই ব্যাপারে আরো কোনো তথ্য জানার থাকে বা কোনো ইনফরমেশন জানার থাকে বা কোনো কনফিউশন থাকে, তাহলে আমাদের এই যে phone number nine six four seven six one four seven five five, এই ফোন নাম্বারে ফোন করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ করলে আমরা আমাদের সাধ্যমতো আপনাদের কাছে পৌঁছে যাবো এবং তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের কাছে কেউ গাইড নিতে চান, আমাদের দক্ষ প্রশিক্ষকরা, আলাদা আলাদা শিক্ষক রয়েছেন আলাদা আলাদা সাবজেক্টের জন্য, এবং তার সাথে আমিও হান্ড্রেড পার্সেন্ট তদারকি করবো ব্যাপারটাই যে মক টেস্ট কে দিচ্ছে, ক্লাস টেস্ট কত পাচ্ছে, কে ঠিকঠাকভাবে এটা আমাদেরকে মক টেস্টগুলো সাবমিট করলো না, মেরিট লিস্টে কার নিচের দিকে থাকছে মার্কস, উপরের দিকে থাকছে, এই সমস্ত ব্যাপারে তদারকির দায়িত্বে আমি থাকবো। এবং সর্বোপরি শেষ কথা হচ্ছে যে আমরা আমাদের এমজিএস পরিবারের তরফ থেকে আমরা চাইবো যে সকলে এত কম সময়ের মধ্যে অনেকদিন পর যেহেতু এক্সাম হচ্ছে, প্রস্তুতি নিয়ে সফল হন এবং প্রত্যেকটা ক্যান্ডিডেট, প্রত্যেকটা পরীক্ষার্থী তারা ভালো স্কোর করুক। আমাদের অফলাইন ঠিকানা বর্ধমান ছোট নীলপুর পীরতলা, আর অনলাইনে আমাদের ক্লাস হয়, অফলাইনেও ক্লাস হয়, এবং আমাদের যে কোচিংটা দেওয়া হবে সেখানে অনলাইন অফলাইন উভয় মোডে। কেউ যদি স্টাডি মেটেরিয়ালস চান সেটাও আপনারা পেতে পারেন। আমাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে nine six four seven six one four seven five five, আর একটা ফোন নাম্বার দেওয়া আছে seven nine zero eight zero nine six eight eight zero. আমরা এই SLST বা আপার প্রাইমারি ছাড়াও কিন্তু আমরা কম্বাইনের এক্সামের গাইড দিয়ে থাকি, এবং যদি কেউ আপার প্রাইমারির জন্য অর্থাৎ আমাদের টেট যেটা হবে আপার প্রাইমারি তার জন্য গাইডেন্স এখন থেকে প্রস্তুতি নিতে চান তাহলেও এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং অনলাইনে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে ক্লাস করতে পারেন, আবার অফলাইনে আসতে পারেন, আবার কিছুদিন অফলাইন কিছুদিন অনলাইন এভাবেও আপনি করতে পারেন।
সবশেষে আমরা ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের জন্য শুভকামনা রইল এবং এই তিনটে মাস যে যা যেভাবে রয়েছেন, যে যা কাজ করছেন সেই কাজগুলো যতটা পারা যায় কমিয়ে দিয়ে শুধু পড়াশোনায় ফোকাস করুন। প্রথম আপনারা সিলেবাসটাকে ভালো করে প্রিন্ট আউট করুন, প্রিন্ট আউট সিলেবাস করার পর টেক্সট বই ভালো করে পড়ুন, গাইড দেন ভালো করে, মক টেস্টটা দেন সপ্তাহে একটা করে, ক্লাস টেস্ট করুন, সেট প্র্যাকটিস করুন এবং তার সাথে সাথে প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করুন। কনসেপ্ট আর এমসিকিউ এর মেলবন্ধন হলে কিন্তু আমরা সাকসেস পেয়ে যাব। এবং এই তিন মাস পর্যন্ত যদি কোনো কেউ কোনো জবে থাকেন তার কাজটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করুন, বাড়ির কাজগুলো একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করুন, কারণ এরপর আবার কখন স্কুল সার্ভিস কমিশনের এক্সাম হবে, আবার কবে এই সুযোগটা আমরা পাবো সেটা কুলকিনারা নেই। আরেকটা কথা হচ্ছে যে এই যে এত কম সময়ের মধ্যে রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে, এই সুযোগটা আর হয়তো পাওয়া যাবে না। অর্থাৎ একদম তিন থেকে চার মাসের মধ্যে নিয়োগ হওয়ার কথা বলা হচ্ছে, এই সুযোগ আমরা আর কিন্তু পাবো না। তাই একদম কোনোভাবে এতটুকু এক সেকেন্ডও সময় নষ্ট না করে আপনারা প্রস্তুতি শুরু করুন। আমাদের এমজিএস পরিবারের তরফ থেকে ক্লাস শুরু হবে এক তারিখ থেকে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছেন তারা nine six four seven six one four seven five five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা রইল।